লাইভে আসাটা আমার কাছে মনে হচ্ছে যে অনেক জরুরি, কারণ শত শত বাংলাদেশি প্রবাসীরা দালালদের জন্য তাদের সর্বোচ্চ হারিয়ে ফেলছে। তো আজকে আমার যে লাইভটা ছিল, লাইভটা হচ্ছে দুবাই ট্যাক্সি কোম্পানিতে আমি বিগত 2 বছর জব করার পরে আমার যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করার জন্য এসেছি। তো আমি যখন দুবাই ট্যাক্সি কোম্পানিতে যাই, আমার এক বন্ধুর মাধ্যমে, বন্ধু বলতে একজন শুভাকাঙ্ক্ষী পরিচিত ছিল, তার বাড়ি হচ্ছে ধামরাই, ধামরাই থানা স্ট্যান্ড ওইখানে, তার নাম হচ্ছে নাফিস, তার বাবার নাম হচ্ছে শামীম। তো আমি তখন ভালো একটা জব করতাম, ওয়ার্ল্ড কিছু ভালো হইলে আরও কিছু বেটার চায়, এরকম আছে না? তা আমি চিন্তা করছি যে আমি এখানে ভালো কামাইতেছি, এর থেকে ভালো কিছু যদি আমার যদি হয় তাহলে আমার জন্য আর বেটার হবে। ওই চিন্তা করে বিদেশ যাব, মাথায় ভূত উঠে গেল বিদেশ যাওয়ার। তো বিদেশ যাওয়ার ভূত উঠার পরে আমি সরাসরি আমার বন্ধুর সাথে যোগাযোগ করলাম যে কিরে তুই বিদেশ আসছস, ওই যে কী অবস্থা কেমনি কি? তো সে আমার বলতেছে যে দুবাই ট্যাক্সিতে আছি, দুবাই ট্যাক্সিতে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো টাকা স্যালারি আসে। কত আসে? কয় মোটামুটি 1.5-2 লাখ টাকা মাসে কামানো যায়। 1.5-2 লাখ টাকা যদি মাসে কামানো যায় দুবাই ট্যাক্সি থেকে, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বাংলাদেশে আসি, বাংলাদেশে 30-35 হাজার টাকা স্যালারি পাইতাছি, দুবাই ট্যাক্সিতে যদি যাই তাহলে অনেক ভালো টাকা স্যালারি পাবো। যাক, এটা অনেক বড় হিস্ট্রি, ওর থেকে শর্ট শর্ট করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যারাই দুবাই ট্যাক্সি কোম্পানির আন্ডারে বা দুবাই ট্যাক্সিতে যাইতে চাইতেছেন, এই দালালদের ফাঁদে পা দিয়ে তাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে আমার এই ভিডিও লাইভে আসা আজকে। কারণ অনেক মানুষ জেনে বুঝেও লোভে পড়ে চলে যাচ্ছে দুবাই ট্যাক্সি কোম্পানিতে, যায় নিজের জীবন, নিজের পরিবার জীবনটা নষ্ট করে ফেলাইতেছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে দুবাই ট্যাক্সিতে প্রথম স্টেপ থেকে লাস্ট স্টেপ পর্যন্ত আমার 2 বছরের অভিজ্ঞতায় আমি কি কি ফেস করছি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমি ফেস করছি প্রথমত এখান থেকে গেছি দালালের মাধ্যমে, দালালের আমি মেডিকেল সব কিছু কমপ্লিট করলাম। কমপ্লিট করে আমি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছি। ভিসা আমার মোটামুটি 1-1.5 মাসের ভিতরে ভিসা চলে আসছে। তা আমি খুবই অবিশ্বাস্যজনক বিষয়টা যে মানুষ ভিসা পাইতেছে না, আর আমি 2 মাসের ভিতরে ভিসা পেয়ে গেছি গা। যাক, দেরি না করে আমিও খুশিতে আনন্দ আত্মহারা হইয়া নিজের মতো নিজের সব ধরনের শপিং টপিং কইরা একদম রেডি তৈরি হইয়া ওর সাথে কথা বলে গেছি। ও আমার বলতেছে, তখন আমি একটা জিনিস কি নিজে ঠিক মতন রান্না করেও খাইতে পারতাম না। তো ওর সাথে কথা বলার পরও বলতেছে আমরা থাকা অবস্থা তোরা তো কি এর প্যারা প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, চইলায়। পরে যাক, ওর উপরে ভরসা করে বিশ্বাস করে গেলাম। যাওয়ার পরে বাড়ি থেকে বাংলাদেশ থেকে কিছু খাবার দাবার আমার আম্মু আমার আব্বু আমার দিয়ে দিছিল, তো আমার ফ্যামিলি থেকে ওই খাবারগুলো নিয়ে গেছি। নিয়ে যায় খাবারগুলো 2 দিন ছিল আমার কাছে। 2 দিন ঠিক মতন ওরা মনে করেন যে বসে বসে কষাইছে খাবারগুলা। খাবার দাবার শেষ, ওরা বলতেছে চলো বাংলা বাজার, সোনাপুর বাংলা বাজার আছে, বাংলা বাজারে যাই, বাংলা বাজারে যাই আমরা একটু বাংলা বাজারে কিছু কেনাকাটা করবো, কারণ 3 জন মানুষ খাইতে একটু সময় বেশি পাতিল, বড় পাতিল লাগবে, চলো আমরা একসাথে কেনাকাটা করি। তা বেশি কিছু না কয়ে আমি ওদের সাথে চলে গেছি।
তো হ্যালো ভাই, আমি কমেন্টের উত্তরগুলো দিব, আগে আমি হিস্টোরিগুলো বলি, তারপর আপনাদেরকে উত্তর দিতেছি। যারা যারা আছেন সবাইকে স্বাগতম আমার এই লাইভে আসার জন্য। আমি যেই কথা বলতেছিলাম সে কথায় চলে যাই। পরে বাংলা বাজার থেকে মাল সামানা কিনে আনলাম, আনার পরে আমরা খাওয়া দাওয়া সব চেঞ্জ আর কি, আমারটা আমার খাইতে হইব, সব কিছু করতে হইব, যাক মেনে নিলাম সব কিছু। 3 দিন পরে আমার টয়েক টেস্ট আসলো। টয়েক টেস্টে গেছি, বেসিক ইংলিশ, তেমন কিছুই না যে একটা কাস্টমার সে গ্লোসারিতে যাবো, আমি আমার বলতেছে যে আমি গ্লোসারিতে যাবো, তো আমি কাস্টমারে কী করবো, গ্লোসারিতে নিয়ে যাবো। তো এরকম বেসিক কিছু প্রশ্ন ছিল, সাইকোপ্যাথিক টেস্ট ছিল, কম্পিউটারের ওই স্ক্রিনের ভিতরে আপনার ঝিকঝাক এক ধরনের একটা টেস্ট ছিল। তো ওই টেস্টগুলো আমি দেওয়ার পরে ওই জায়গা থেকে পাস রেজাল্ট পেয়ে আমি চলে আসলাম। পাস রেজাল্ট চলে আসার পরে এখন বসে আছি মেডিকেলের অপেক্ষা। মেডিকেল কতদিন? 15 কর্মদিবস, মানে প্রায় 1 মাসের কাছাকাছি চলে যেতেছে। কারণ দুবাইতে সব মিলে 2 দিন করে ছুটি থাকে, এর ভিতরে আরও গভর্নমেন্টের আরও অন্যান্য ছুটি মিলিয়ে দিলে 1 মাসের কাছাকাছি চলে যায়। 1 মাস পরে আলহামদুলিল্লাহ মেডিকেল আসলো, খুব খুশি। মেডিকেল আসার পরে অনেক আনন্দিত যে মেডিকেল আমার এখন দুবাই ট্যাক্সির ভিসা হবে, আমি বৈধ হয়ে যাবো গা, অনেক আনন্দিত। মেডিকেল করলাম, আমার সাথে অনেক মানুষ মেডিকেলে ফেল করলো। ফেল করার পরে জিয়া, যে জিয়া ওই জায়গার মধ্যে মেন আর কি টর্চারের মেন হেড, ওই জিয়া করলো কি, জিয়ার আন্ডারে যায় অনেক মানুষ মোটামুটি বাংলাদেশ থেকে অনেক টাকা নিয়ে, লাখ লাখ টাকা নিয়ে ওদের দেওয়ার পরে টয়েক টেস্ট পাস করে দিচ্ছে। ঠিক আছে, ওইটা জিয়ার হাত ছিল, টয়েক টেস্ট পাস করে দিচ্ছে। পরের যে ইংলিশের ধাপগুলা, ওই ধাপগুলা কিন্তু ভাই জিয়াকে, জিয়ার বাপ বা জিয়ার 14 গোষ্ঠীর ভিতরেও যদি কেউ আহে, কারো ক্ষমতা নাই পরের স্টেপগুলো পার করে দেওয়ার। কারণ পরের স্টেপগুলো আপনার যোগ্যতা না থাকলে আপনি কখনো পার হইতে পারবেন না। পরের স্টেপগুলো পার করার জন্য সে কি করলো, বলছে মানুষের যে আমি পার করে দিতে পারবো, সমস্যা নাই, আমার কাছে সিস্টেম আছে। আসলে ওর কাছে কোনো সিস্টেম নেই, ও পার করে দিতে পারবো না, এই আশ্বাস দিয়ে মানুষদেরকে রাখলো। তো অনেকে চিন্তা করছে যে এটা সহজ ছিল, পরে গেলেও পাইরে যাবো গা, অনেক লং টাইম আমি এই কষ্ট করতে করতে হয়ে যাবো গা, এভাবে আর পরের স্টেপটাও পারে নাই। না পারতে পারতে ওই দেখা গেছে ওরা এক সময় মনে করেন যে ওইখানে ব্যর্থ হয়ে কেউ কোম্পানি থেকে পালায় গেছে, কেউ যায় যার মতন বিভিন্ন স্টেপ নিয়ে নিছে। তা আমাদের স্টেপটা ছিল আমরা আস্তে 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 কোম্পানির মাধ্যমেই সম্পূর্ণ যা যা প্রসেসিং ছিল, প্রসেসিংয়ে আমার পুরোপুরি 9 মাস সময় লাগছে আমার পিটিএ কমপ্লিট করতে। পিটিএ কমপ্লিট করার পরে 9 মাস পরে পিটিএ যখন আমার কমপ্লিট হয়েছে, হওয়ার পরে এখন সুইফট কার্ড, ঠিক আছে, সুইফট কার্ডটা আমার কাছে এখন নাই আপাতত। সুইফট কার্ডের জন্য মনে করেন যে বৈশা থাকতে থাকতে 15-20 দিন পর আমার সুইফট কার্ডটা আসলো। সুইফট কার্ড আসার পরে আমার ডিউটি স্টার্ট। ভাই অনেক খুশি, খুশিতে আত্মহারা। কিন্তু সেটা তো আমি জানি না যে ওইখানে যে এত বড় একটা সিন্ডিকেট যে চলতেছে, ওটা তো কখনো আশা করি নাই যে ওই জায়গায় এত বড় সিন্ডিকেট। সিন্ডিকেটটা কি ছিল, ওইখানে যাওয়ার পরে কি রুমের একটা সিন্ডিকেট। আমি কি রুম নিয়ে বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করছি। কি রুমের ভাই বিশাল বড় একটা সিন্ডিকেট, যেটা মানুষরে ওরা মানুষ বলে মূল্যায়নই করে না, এত খারাপ ব্যবহার ভাই ওদের। আপনার রৌদ্রের ভিতরে দাঁড়ায় করে রাখে ওরা, যারা নাইট পার্টনার, নাইটে যারা ডিউটি করে তাদেরকে রৌদ্রে দাঁড়ায় থাকতে হয়। বেলা 12টা থেকে 3টা 5টা পর্যন্ত মোটামুটি ওদের ওই লাইনে দাঁড়ায় থাকতে হয়। বিশাল বড় লাইন হয় ভাই, 100-150 200 মানুষ তো মিনিমাম থাকে, একটা বিশাল বড় লাইন হয়। যারা যারা দুবাই ট্যাক্সিতে আছেন, যারা আমার এই লাইভটা দেখতেছেন, অবশ্যই আমার কথা সত্য কিনা মিথ্যা আপনারা নিচে কমেন্টে জানাই দিবেন যে আমি কি সত্য কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি। তো ওইখানে যখন আপনার ওই লাইন বাই লাইন যেতে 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 রাত্রে আমরা যখন জয়েন করছি, তখন আমাদের সুইপ কার্ড পাওয়ার পরে আমরা সুইপ কার্ড জমা দিছি সন্ধ্যা 7টায়। সন্ধ্যা 7টায় সুইপ কার্ড জমা দিয়েছি, রাত্রে 12টার দিকে আমাদের একটা টোকেন দিছে। টোকেন দেওয়া বলছে।